Virat Kohli র এই তেতাল্লিশ বলে একান্ন রানের ইনিংসটি দেখে যে কেউ অনুমেয় করতে পারবে যে তিনি আসলে কতগুলো ডট বল খেলেন। তার এই ইনিংসটি দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে টুইট এবং ভাইরাল বিভিন্ন রকম লেখা ছড়িয়ে পড়ছে, তিনি নাকি ডট বাবা। হায়দ্রাবাদের বিরুদ্ধে কোহলি সাতত্রিশ বলে হাফ সেঞ্চুরি করার পর তেতাল্লিশ বলে একান্ন করে আউট হয়ে যান। তার ইনিংসে ছিল চারটি চার এবং একটি ছক্কার মার। কোহলি প্রথম আঠারো বলে বত্রিশ রান করেছিলেন, কিন্তু তারপরের উনিশ রান করতে তিনি খেলেন পঁচিশ বল। আর এমন মন্থর ব্যাটিংয়েই চটেছেন সুনীল গাভাস্কার। সানরাইজার্স হায়দ্রাবাদ বিরুদ্ধে virat Kohli দুই দলের ব্যাটার মিলিয়ে সর্বোচ্চ স্কোর করেন, তবুও তাকে নিয়ে হচ্ছে তীব্র সমালোচনা। আসলে বৃহস্পতিবার কোহলি হাফ সেঞ্চুরি হাঁকালেও তার মন্থর ব্যাটিং নিয়ে চলছে সমালোচনা। টানা ছয় ম্যাচ হারের পর হায়দ্রাবাদের বিরুদ্ধে আরসিবি জয় ফিরলে কোহলির ব্যাটিং পারফরম্যান্স নিয়ে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন ভারতের কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কার। এদিন কোহলি সাতত্রিশ বলে হাফ সেঞ্চুরি করার পর তেতাল্লিশ বলে একান্ন করে আউট হয়ে যান। তার ইনিংসে ছিল চারটি চার এবং একটি ছক্কা। কোহলি রান দলের জন্য মূল্যবান হলেও তিনি যে গতিতে স্কোর করেছেন সেটা উদ্বেগের বিষয় বলে দাবি করেছেন গাভাস্কার। বিশেষ করে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার আসলে খেলার দ্রুতগতির ফরম্যাটে স্ট্রাইক রেটকে গুরুত্ব দেওয়ার দাবি করেছেন। কোহলি প্রথমে আঠারো বলে বত্রিশ করেছিলেন, কিন্তু তার পরের উনিশ রান করতে তিনি খেলেন পঁচিশটি বল। ধারাভাষ্য দেওয়ার সময় গাভাস্কার বলেন, virat Kohli র মাঝের ওভার তার ছন্দ হারিয়ে ফেলেছেন। আমার ঠিক মনে নেই, তবে কোহলি একত্রিশ থেকে বত্রিশ রান করার পর একটি বাউন্ডারিরও মারেনি। আপনি যখন ওপেন করতে নামছেন এবং চোদ্দ থেকে পনেরো ওভার পর্যন্ত ব্যাট করছেন, তখন আপনার একশো আঠারো স্ট্রাইক রেট আশা করা যায় না। দল আপনার থেকে এমনটা আশা করে না, বরং আরও ভালো কিছু আশা করে।